আলাইকুম। আজকে আমরা রান্না করব কাঁচা কাঁঠালের নিরামিষ, যেটাকে অনেকে এঁচোড়ের নিরামিষ হিসেবেও জানেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে আমরা এঁচোড়ের নিরামিষ রান্না করি। এটাকে অনেক এলাকায় আরো অন্যান্য নামেও ডেকে থাকে। আমাদের নোয়াখালী অঞ্চলে কাঁঠালের ভোতা বলে, আপনাদের অঞ্চলে কি বলে জানাতে ভুলবেন না। এই এঁচোড়ের তরকারি কিন্তু রান্না করতে অনেক উপাদান প্রয়োজন হয়। জাস্ট অসাধারণ, ভিতরে ভালোভাবে পরিপক্ক হয়েছে রান্না করার জন্য। আর হ্যাঁ, এই এঁচোড়ের তরকারি যদি আপনি খুব মজা করে রান্না করতে পারেন তাহলে কিন্তু সব ধরনের মাংসের স্বাদ এই এঁচোড়ের তরকারি হার মানাবে। তাই তো আমরা এই এঁচোড়ের তরকারি আজকে রান্না করব নেচার প্রিমিয়ামের কিচেন কিং মশলা দিয়ে। এটা স্বাদ দুর্দান্ত করবে। আমাদের নিরামিষ রান্নার প্রায় সকল উপাদান রেডি হয়ে গেছে। এই যে এঁচোড় কেটে রেখেছি, অন্যান্য আইটেম রেখেছি, আমাদের ডাল আইটেমও ভাজা পোড়া শেষ। তো একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের আঞ্চলিক একটা ঐতিহ্য আছে। এই নিরামিষ রান্নাতে কিছু উপাদান না ব্যবহার করলে নাই হয়, সেটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এই জিনিসটাকে খাম্মানের ডোকা বলা হয়ে থাকে। আপনাদের অঞ্চলে এটাকে কি বলে জানাতে ভুলবেন না। তো চলুন এবার রান্নার ফালা।
প্রথমে দিয়ে দিচ্ছি সিমের বিচি। পানি গরম করে গরম পানিতে সিমের বিচি দিয়ে দিব। আমরা প্রথমে মশলাটা মিক্স করে দিব, কারণ হচ্ছে মশলাটা একবারে ভালো করে কষিয়ে গেলে খুব ভালো একটা ভাইব আসবে। তাই কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আস্তে আস্তে করে, একটাকে চার পিস করে কেটে কিচেন কিং মশলাটা দিয়ে দিলাম। একটু নেড়ে দিব যাতে হচ্ছে ভালো করে মিশে যায়। এবার এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পছন্দ মতো কালার আপনারা যেমন পছন্দ করেন, আমরা আর একটু কালার অ্যাড করেছি এটার সাথে, একটু হলুদ দিয়ে দিয়েছি, শুকনো গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একটু জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছি যাতে একটু বেশি, এটা যেহেতু কাঁঠালের তরকারি, জিরা গুঁড়ি যত একটু বেশি দিবেন তত এটাতে একটু কষালো ভাবটা ভালো লাগবে। আমাদের সিমের বিচি কষানো প্রায় শেষ হয়ে আসছে। মশলা এবং সিমের বিচি একসাথে কষানোর পরে আমরা এখন এটাতে অ্যাড করব কয়েক ধরনের ডাল। আমাদের প্রায় সকল ধরনের উপাদান সিদ্ধ হয়ে গেছে। আমরা যে কাঙ্ক্ষিত সময়ের জন্য অপেক্ষা করেছিলাম সেটা হচ্ছে এই মুহূর্তে আমরা দিয়ে দিব আমাদের কেটে রাখা কাঁঠাল। আমাদের এঁচোড় দিয়ে দিচ্ছি বা কাঁঠাল, যারা যে নামে চিনে থাকেন। এটা সিদ্ধ হয়ে গেলেই, পরিমাণ মতো সিদ্ধ হয়ে গেলে আমাদের কাঙ্ক্ষিত কাঁঠালের নিরামিষ রান্না হয়ে যাবে। সো অপেক্ষা করতে থাকুন সেই মুহূর্ত পর্যন্ত। আমাদের এঁচোড়ের তরকারি প্রায় রান্না শেষ। সব ধরনের উপকরণ দিয়ে আমাদের নেচার প্রিমিয়ামের কিচেন কিং মশলা দিয়ে রান্না করার ফলে কি সুন্দর একটা কালার এসেছে আপনারা দেখেন।
এঁচোড়ের তরকারি রান্না করা শেষ, জাস্ট অসাধারণ হয়েছে। এটার ফ্লেভার, এটার কম্বিনেশন, এটার ভাইব বোঝাতে পারবো না। সেই পুরানো ঐতিহ্য, ছোটবেলায় যখন গ্রামে আসলে খেতাম ঠিক সেই স্বাদটাই। অনেক গরম, এই জন্য মুখে দিতে পারতেছি না, না দিয়েও পারতেছি না।
সো আপনারাও ট্রাই করুন এঁচোড়ের নিরামিষ বা এঁচোড়ের তরকারি অথবা কাঁচা কাঁঠালের তরকারি, যে যাই বলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।